হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে আলোচনা করব অটো সিলে কোন কালি ব্যবহার করা যাবে, কোন কালি ব্যবহার করা যাবে না। আমরা প্রথমে দেখাবো একটু কম দামের ভিতরে স্মার্ট অটো সিলের কালি। স্মার্ট অটো সিলের কালি, স্মার্ট কোম্পানির অটো সিল আছে। এই কালিটা কম দামের ভিতরে ব্যবহার করতে পারবেন আপনারা অটো সিলের প্যাডে। এরপরে দেখাবো আমরা শাইনি অটো সিলের কালি। এটাও আপনি অটো সিলের প্যাডে ব্যবহার করতে পারবেন, এতে প্যাডের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। এরপরে আমরা দেখাবো টোডেট অটো সিলের কালি। এটা টোডেট স্মার্ট কোম্পানির অটোসিল আছে, টোডেট কোম্পানির অটোসিল আছে, শাইনি কোম্পানির অটোসিল আছে। এই তিনটা কালি আপনি অটোসিল ব্যবহার করতে পারবেন অটোসিলের প্যাডে। আপনি প্যাডটা খুলে আপনি এখানে কালি দিলে প্যাডটা নষ্ট হবে না। আমরা বাজারে অনেকে যাই স্টেশনের দোকান থেকে বা সিলের দোকান থেকে যায় কালি চাই, দোকান থেকে আমাদের এরকম কম দামি কালি দিয়ে দেয়, এরকম কম দামি কালি দিয়ে দেয়। তাতে হয় কি, কিছুদিন পরে এর ভিতরে যে প্যাডটা থাকে সেই প্যাডটা নষ্ট হয়ে যায়। আমাদের কাছে অনেক কমপ্লেন আছে যে আমরা 2-4 দিন 5 দিন আগে কালি দিছি, এখন আর সিল পড়ে না, দেখি ভিতরে পঞ্চটা নষ্ট হয়ে গেছে। বলি আমরা কি কালি দিচ্ছেন, তারা এখন লোকাল কালি দেখায়। অবশ্যই আমরা অটো সিলের জন্য ভালো কালি ব্যবহার করব। আর একটা বিষয় না বললে নয়, আমরা লোকাল অনেক দোকানে যাই, শাইনি কালি খুঁজি, সেই ক্ষেত্রে আমাদের শাইনি কপি কালি দিয়ে দেয়। এইটা শাইনি কপি কালি, এই কালিটাও ভুলেও কেনা যাবে না। অবশ্যই কালি যাচাই করে দেখে দিতে হবে যে শাইনি অরিজিনাল কোনটা, ডুপ্লিকেট কোনটা। টোডেট কালি আপনি কপি পাবেন না। শাইনি কালিটা কপি বেরিয়ে গেছে বাজারে, অ্যাভেলেবল কপি বিক্রি হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার এই কালিটা কিন্তু অনেক লোকাল কালি, এটা দিলে আপনার প্যাডটা নষ্ট হবে। আমরা অবশ্যই বলবো আপনি যেখান থেকে কেনুন না কেন টোডেট, শাইনি অরিজিনাল বা স্মার্টের কালি ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার দীর্ঘদিন প্যাডটা টেকসই হবে, প্যাডটা নষ্ট হবে না, সিলটা ক্লিয়ার পড়বে। এরকম লোকাল কালি কোথা থেকে কিনবেন না, কিনলে আপনার সিলের ক্ষতি হবে, প্যাডটা নষ্ট হবে। হিউজ টাকা দিয়ে আপনার প্যাডটা আবার পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আমরা লোকাল কালি বাদ দিয়ে অবশ্যই আমরা ভালো কালি ব্যবহার করব। এই বিষয়ে কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম অনেক নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিব। আসসালামু আলাইকুম।